পড়াশোনার পাশাপাশি খেলাধুলা চর্চায় ছাত্রছাত্রীদের উৎসাহিত করতে বিশেষ উদ্যোগ নিয়েছে সেন্ট্রাল মডেল স্কুল কর্তৃপক্ষ আজ সার্কাস অ্যাভিনিউতে স্কুল প্রাঙ্গনে একটি বাস্কেটবল কোর্টের সূচনা হলো উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষিকা সুরিন্দর কাপুর ও জেআইএস গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর তরণজিৎ সিং

we have inauguration of our basketball court which our management has prepared for the students of our school